আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করছি যে গর্ভধারণের প্রাথমিক লক্ষণগুলো কী কী বা কিভাবে আপনি বুঝতে পারবেন যে আপনি কনসিভ করেছেন। তো যাদের মাসিক রেগুলার থাকে তাদের ক্ষেত্রে বলছি যে ফার্স্টে যেটা হয় যে মাসিকটা কিন্তু বন্ধ হয়ে যাবে, যে ডেটে মাসিক হওয়ার কথা ছিল সেই ডেটটা ওভার হয়ে যাবে। আর সেই সাথে পাশাপাশি যেটা হবে, একটু হচ্ছে শরীর অনেক বেশি দুর্বল লাগবে, মাথা ঘোরাবে, বমি বমি ভাব হবে, কারো কারো বমি হবে, তলপেটটা একটু ভারী হয়ে থাকবে, তলপেটে হালকা একটু ব্যথা থাকবে, স্তনের মধ্যে হচ্ছে একটু চাকা চাকা ফিল মনে হতে পারে, আবার অনেক সময় স্তনে একটু ব্যথা হয়, আর মাথা প্রচণ্ড ঘুমায়, মেজাজ খিটখিটে থাকে, কোনো কিছুই ভালো লাগে না। তো এই কিছু সমস্যা দেখে আসলে বোঝা যায় যে হয়তো আপনি কনসিভ করেছেন। আর তারপরে প্রেগনেন্সি টেস্ট করে তো কনফার্ম হতে হবে। আর তারও আগে যদি কেউ চায় যে না আমি একটু কনফার্ম হতে চাই যে হচ্ছে কনসিভ হয়েছে কিনা, দেন হচ্ছে বিটা এইচসিজি নামে একটা রক্তের পরীক্ষা আছে, সেই পরীক্ষাটা করেও কিন্তু আপনি যে কনসিভ করেছেন সেটা অনেক বেশি আর্লিতে হচ্ছে ডায়াগনোসিস করা যায়। তো যারা যারা হচ্ছে মা হতে চাচ্ছেন এবং হচ্ছে কনসিভ করেছেন সবার জন্যই হচ্ছে অনেক অনেক শুভকামনা। প্রেগনেন্সি জার্নিটা যেন আপনাদের অনেক সুন্দরভাবে যায়, সহজভাবে যায়, এবং অবশ্যই প্রেগনেন্সির শুরু থেকেই আপনি একজন গাইনি ডক্টরের আন্ডারে থাকবেন, চিকিৎসা নেবেন। কারণ হচ্ছে অবশ্যই আপনার এই লং টাইম জার্নিটা আপনার শরীরে অনেক চেঞ্জ আসবে, অনেক হচ্ছে সমস্যার সম্মুখীন হবেন। তো সব কিছু মিলিয়ে যেন আপনি সুস্থভাবে সুন্দরভাবে এই নয় দশ মাস সময় পার করে একটা সুন্দর ফুটফুটে বাচ্চা ডেলিভারি করতে পারেন, আপনার কোল জুড়ে পরিবার জুড়ে ফুটফুটে একটি বাচ্চা আসুক, সেটাই দোয়া। এবং সেটার জন্য অবশ্যই অবশ্যই সমস্ত চেক আপ থেকে শুরু করে ডক্টর চেক আপ, পরীক্ষা নিরীক্ষা, ওষুধপত্র, খাওয়া দাওয়া সব নিয়ম সুন্দরভাবে মেনে চলতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।